সার্থপরতা মানে স্বয়ংক্ষেত্রের সুখে আবার অন্যের ক্ষতি করার প্রবৃত্তি। আদর্শভাবে এটি সমাজের উন্নতির পথে বাধা তৈরি করে। সেই বিষয়ে চিন্তা করতে হলে এটি প্রতিকূল এবং নিজের জন্য ব্যতিক্রমশীল হতে পারে। সার্থপরতা সম্পর্কে বিচার করতে গেলে সামাজিক অবস্থা, ব্যক্তিগত সম্পর্ক, কর্মসংস্থান এবং রাজনৈতিক পরিস্থিতি ইত্যাদি কিছু উপায়ে সার্থপরতা প্রকাশ পায়। এটি সামাজিক ন্যায় এবং সমগ্র উন্নতির জন্য বাধা তৈরি করতে পারে এবং সমস্যা তৈরি করে। তবে সার্থপরতা ব্যক্তিগত উন্নতির জন্য প্রেরণা হতে পারে এবং প্রত্যেকের জীবনে একটি প্রায়শই ভূমিকা রাখে। সার্থপরতা মানে নিজের সুখে অবলম্বনশীলতা এবং অন্যের হতাশা বা ক্ষতির উপর নিবেশ করা। এটি সামাজিক ন্যায় এবং সমাজের উন্নতির জন্য একটি বড় বিরোধী দূষণ হিসেবে প্রতিপাদিত হয়ে থাকে। তবে কিছু পরিস্থিতিতে এটি ব্যক্তিগত উন্নতির জন্য প্রয়োজনীয় হতে পারে, যেমন পরীক্ষায় সফলতা অর্জন করা, নিজেকে সহজে উন্নত করা, স্বার্থ বা সুরক্ষাজনিত প্রয়োজনে।